প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি বা পিএম কিষাণের 16তম কিস্তি আপনারা কবে পাবেন সে সম্পর্কে জানিয়ে দেওয়া হয়েছে এবং সেই 16তম কিস্তি কারা পাবেন কারা পাবেন না সেটাও জানিয়ে দেওয়া হয়েছে। কিভাবে আপনি পেতে পারেন সে সম্পর্কেও জানিয়ে দেওয়া হয়েছে। যারা পিএম কিষাণের 15তম কিস্তি পেয়ে গেছেন তারা 16তম কিস্তির জন্য ওয়েট করছেন, সেই 16তম কিস্তি কিন্তু দিয়ে দেওয়ার তারিখ ঘোষণা হয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেবো পিএম কিষাণের 16তম কিস্তি কারা পাবেন, কবে পাবেন এবং কি কি করতে হবে পাওয়ার জন্য আপনাদেরকে, না হলে আপনার টাকা ঢুকবে না, সমস্ত বিষয় জানিয়ে দেবো। Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখনও অবধি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের সকলের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি বা পিএম কিষাণের 16তম যে কিস্তি দেওয়ার ডেট সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। আপনারা সবাই হয়তো অপেক্ষা করছেন 16তম কিস্তি নেওয়ার জন্য, এর মধ্যে অনেকেই 15তম কিস্তি পেয়ে গেছেন। Ministry of Agriculture and Farmers ওয়েলফেয়ারের এখানে যে একটি নোটিফিকেশন দেওয়া আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো পিএম কিষাণের টাকা আপনারা পাওয়ার জন্য কি কি করতে হবে সে সম্পর্কে জানিয়ে দেওয়া হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 15তম কিস্তি দিয়ে দেওয়া হয়েছে 15ই নভেম্বর 2023। পিএম কিষাণের যে 16তম কিস্তি দেওয়া হবে সে 16তম কিস্তি নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে দেখুন দিয়ে দিয়েছে পিএম কিষাণের যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট আছে সেই টুইটার অ্যাকাউন্টে ঘোষণা করা হয়েছে। এখানে আপনাদেরকে অবশ্যই আপনার ল্যান্ড ভেরিফিকেশন করতে হবে, গেট eKYC আপনাকে করতে হবে এবং আপনাকে ল্যান্ড ভেরিফিকেশন আপনাকে অবশ্যই করতে হবে এবং আধার লিঙ্ক থাকতে হবে, আপনার আধার লিঙ্ক অবশ্যই থাকতে হবে এবং আপনি তাতে রিসিভ করবেন 2000 টাকা ডাইরেক্টলি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। আপনাকে এটা করার জন্য ল্যান্ড ভেরিফিকেশন অবশ্যই দরকার, আধার লিঙ্ক দরকার, সাথে eKYC আপনাকে অবশ্যই করে নিতে হবে। আপনি পিএম কিষাণের ওয়েবসাইটে চলে আসে এখানে দেখবেন eKYC বলে একটি অপশন আছে। eKYC অপশনে আপনি এখানে দেখে নেবেন আপনার eKYC করা আছে কিনা, বা আপনি এখানে নো your status অপশনে আপনি ক্লিক করে নেবেন। নো your status অপশনে ক্লিক করার পর আপনার যে রেজিস্ট্রেশন নম্বরটি আছে, পিএম কিষাণের যে রেজিস্ট্রেশন নম্বরটি আছে সেই রেজিস্ট্রেশন নম্বরটি আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে এই যে ক্যাপচাটি আপনি এই ঘরে বসিয়ে গেট OTP অপশনে ক্লিক করে নেবেন। আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বরটি লিঙ্ক আছে সেই মোবাইল নম্বরে একটি OTP যাবে, সেই OTP আপনি বসিয়ে দিয়ে আপনি এখানে দেখতে পেয়ে যাবেন আপনার স্ট্যাটাস কী আছে, ল্যান্ড ভেরিফিকেশন হয়েছে কিনা, আপনার আধার লিঙ্ক আছে কিনা বা eKYC হয়ে গেছে কিনা, এগুলো আপনি দেখতে পারবেন। আপনার রেজিস্ট্রেশন নম্বর যদি জানা না থাকে তাহলে আপনি নো your registration number অপশানে ক্লিক, নো your registration number অপশানে ক্লিক করে নেবেন। নাকি মোবাইল নম্বর দিয়ে সার্চ করতে পারেন অথবা আধার নম্বর দিয়ে। তো আপনি এখানে যে কোনো একটি ক্লিক করবেন। এখানে মোবাইল নম্বরটি ঠিক আছে, তার জন্য এখানে মোবাইল নম্বর বসিয়ে দেবেন। এরপরে যে ক্যাপচা কোডটি দেখা যাচ্ছে এই ক্যাপচা কোডটি আপনাকে এই ঘরে বসিয়ে এইখানে গেট অপশানে আপনি এখানে ক্লিক করে দেবেন, গেট মেসেজ অপশানে ক্লিক করে দেবেন। আপনি আপনার যে রেজিস্ট্রেশন নম্বর সেই রেজিস্ট্রেশন নম্বরটি আপনি পেয়ে যাবেন। এখানে দেখুন পিএম কিষাণের জন্য যে অফিসিয়াল ভিডিও হয়েছে এখানে যে পিএম কিষানের 16তম কিস্তি দিয়ে দেওয়া হবে সেই ডেটটা এখানে বলে দেওয়া আছে, তার জন্য এই ভিডিওটি প্রকাশ করা হয়েছে, আপনারা এটা দেখে আসতে পারেন। পিএম কিষানের 16তম কিস্তির টাকা মার্চের ফার্স্ট বা সেকেন্ড উইকের দিয়ে দিয়ে দেওয়া হবে। এখানে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেই ভিডিওটি আপনারা টুইটারে গিয়ে পেয়ে যাবেন। টুইটারে পিএম কিষানের যে অফিসিয়াল প্রোফাইল আছে সেখানে গিয়ে আপনারা দেখবেন ভিডিওটি প্রকাশ করা হয়েছে এবং সেখান থেকে আপনারা দেখতে পেয়ে যাবেন যে পিএম কিষানের 16তম কিস্তির টাকা মার্চের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকে দিয়ে দেওয়া হবে, যেটা এখানে বলা হয়েছে। এই ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন। আর এখনও যারা জানেননি পিএম কিষানের 16তম কিস্তির টাকা কবে দেওয়া হবে, তাদের মাধ্যমে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। যারা 15তম কিস্তির টাকা এখনই পাননি, তারা অবশ্যই নিজের ইকেওয়াইসি, জমি যাচাইকরণ এবং আধার কেওয়াইসি, আধার লিঙ্ক অবশ্যই করে রাখবেন। এবং এখানে যে বললাম আপনাদেরকে যে সমস্ত বিষয়গুলি, সেই সমস্ত বিষয়গুলি আপনারা অবশ্যই খেয়াল রাখবেন 16তম কিস্তি নেওয়ার আগে।